হ্যালো বন্ধু, আপনাদের সাথে আজকে দেখা হচ্ছে এই যে খেতে বাদে আজকে প্রথম। কারণ আপনারা জানেন যে এই বছর বীভৎস রোদ, বিরাট হাই ভোল্টেজ রোদ দিয়েছে পুরুলিয়াতে। তো সেই রোদের পর আজকে বৃষ্টি পড়েছে, ভালো রকম বৃষ্টি হয়েছে। তাই দেখুন ক্ষেতগুলিতে জল ভরে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রথম জলে যে এতটা দাঁড়িয়ে আছে ক্ষেতগুলিতে, মানে এটা বিশাল ব্যাপার আছে। তো আমরা এই যে মর মর অবস্থার মধ্যে দিয়ে এই এতটা বৃষ্টি হয়েছে, এইটার মধ্যে দিয়ে আমরা অনেকটাই অক্সিজেন পেলাম সে বাঁচার। কারণ সবাই হতাশায় ভুগছিল, সবারই একটা এক চোখ ধাঁধানো দেখতে পাচ্ছিলাম যে চারদিকে সবাই কিন্তু বাইরে কাজ করার জন্য পাড়ি দিচ্ছে। কিন্তু এই জলটা হওয়ার পরে আমরা অনেকটাই কিন্তু শান্তি ফিরে পেয়েছি যে আশা করি চাষ হবেই। কিন্তু চাষ হবে ঠিক আছে, আমরা এই বৃষ্টিটা পেয়েছি, কিন্তু চারাগুলির অবস্থা দেখুন। এই চারাগুলি আপনার দেওয়া হয়েছে রোহনের সময়, তারপরে দেখুন একবারে ছিটে ফোটা করে বেরিয়েছে। তো এইভাবে তো লাগানো যাবে না, মানে আবার চারা ফেলতে হবে। অবস্থা দেখুন, চারদিকে জল হয়েছে ঠিক আছে, কিন্তু চারা কোথাও হয়নি। তো এরপরে আমি আপনাদের দেখাবো যে আমার ক্ষেতটা রোহন যেটা বলে 7 দিন, সেই রোহনের 7 দিনের একবারে শেষের দিন আমি ফেলেছি, যেটা হচ্ছে ডা পড়ে যাবে, তার আগের দিনটা আমরা ফেলেছি চারাগুলি। তো সেই চারাগুলি এখন বর্তমানে কেমন আছে, আমরা বন্ধু ওই রোহনের পরে ওই ডা শেষগুলো না এসেছিল, তখন কিন্তু চারাগুলি সে বের হতেছিল। তারপরে যে রোদের ঝাঁঝালো রোদ, আমি আর আসতেই পারিনি, মানে এতটা নার্ভাস হয়ে গেছিলাম যে চাষবাস তো হবে না কিছু। তো সেই কারণে আমরা কিন্তু আর আসিনি। তো আমরা দেখে নেব যে এখন বর্তমানে সেইগুলি কিরকম আছে। আর যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার দিকে কিরকম বৃষ্টি হয়েছে আজকে বা অন্যান্য দিন। আমরা শুনেছিলাম কিছুদিন আগেটায় যে চারদিকেই বৃষ্টি ছিটে ফোটা হালকা সালকা হয়তো, কিন্তু এই কেন্দা থানা অন্তর্গত এই এলাকায় কোনো বৃষ্টি সেরকম দেখা যাচ্ছিল না। তো চাই প্রতি বছরে এই লাইনে চাষ হয়েই, অন্যদিকে খরা হয়, কিন্তু এইগুলো চাষ হয়েই, কিন্তু এই বছর কোনো রকমের বৃষ্টি হয়নি। তো সে দেখা যাক যে এখন চারাগুলি কিরকম আছে, আপনারা দেখতেই থাকুন। তো এইখানে যেমন একটা লোকের চারা দেখালাম, আর এই যে দেখুন বাঁ ক্ষেতটায় পুরা জল লাগিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরা খিল বাহা তো অলরেডি আছেই, কিন্তু জল লাগিয়েছে, কিন্তু চারার অবস্থা দেখুন কিরকম। আর এদিকে আজকে হচ্ছে আষাঢ়ের আপনার দিন 14 শেষ হয়ে গেল, মানে হাফ শেষ হয়ে গেছে আর কি। এই যে দেখুন চারার অবস্থা, চারাগুলি আমি ব্যাক ক্যামেরার মধ্যে দিয়ে দেখাচ্ছি আপনাদের কাছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো একটু আপনার ব্যাক ক্যামেরার মধ্যে দিয়ে দেখতে থাকুন চারাগুলির কি অবস্থা। এই হলো চারার অবস্থা। এগুলো কিন্তু অনেক বড় ছোট হয়ে যাবে, যদি ভিতরে ধান আছে তো অনেক বড় ছোট হয়ে যাবে, কারণ এগুলো তখনই বের হয়েছে যখন সেই আপনার ভিজে টাইপটা ছিল, অর্থাৎ রোহনের দিক দিয়ে বের হয়েছে যে চারাগুলি, সেগুলো যেমন বেঁচে আছে সেরকম দেখাচ্ছে। কিন্তু যেগুলো কিন্তু এই এবারে যে ধানগুলো নিচে পড়ে আছে মাটির, সেগুলি এবারে বের হবে, মানে কত বড় ছোট হবে আপনারা বুঝতেই পারছেন। আর একটা দেখাচ্ছি আমি চারা, এই চারাটা দেখুন কিরকম একেবারে জালে দিয়েছে, যেমন একেবারে কি বলবো পোয়াল ফেলা আছে সেরকমই দেখাচ্ছে। এটা কোনো রকমই মানে যেখানে চারা সেরকম দেখাচ্ছেই না। এখানে চারাটা কিন্তু বের হয়েছিল, খুব ভালো চারাটা বের হয়েছিল, মোটামুটি ভালো বের হয়েছিল, কিন্তু চারাটা দেখুন কি অবস্থা, একবারেই মানে মরে শেষ হয়ে গেছিল। এই চাষিও হতাশায় ভুগছিল, অনেকটা ধান ছিল। আর আজকালের ধান মানে বুঝতে পারছেন 2-3 কেজির মধ্যে দিয়ে বিঘা বিঘা চাষ হচ্ছে। তো সেই রকম এখানে দেখতে পাচ্ছেন অনেকটা এলাকা ধরে আছে, মানে অনেকগুলি এখানে ক্ষেত আছে বড় বড়, সেই ক্ষেতগুলির এটার ভরসা ছিল চারাটা। তো আজ সে তো আর হবে নাই, এই ধানে আবার মানে ফেলতে হবে কি চারা একবারে মরে শেষ হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো ঠিক আছে বন্ধুগণ, পরে আমি সেই আমার ক্ষেতটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন যে আমারও কিরকম আছে। আপনারা দেখেছিলেন যে বর্ষায় কি করেছিল, যেটা গত সিজনটাতে ছাপ্পর ফুটা করে দিয়েছিল। আপনার ধান দান হওয়ার পরে যে পরিমাণে বর্ষা হয়েছিল যে ধানকে বোয়ায় নিয়ে চলে গেছিল এই ক্ষেত থেকে ও ক্ষেত, এবং 2-3 দিন উঠাতেই পারা যায় না, পং আসে গেছিল, আঁকুর হয়ে গেছিল ধানের মধ্যে দিয়ে, এরকম পরিস্থিতি হয়ে গেছিল। আর এই যে সিজন আসছে, এই নতুন সিজন, সেটাতে কিন্তু কোনো রকমের বৃষ্টির দেখাই মিলছিল না। তো যাই হোক, অনেক হতাশা পরে কিছুটা চাষি ফিরে পেয়েছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এবং জলও আপনারা দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে ক্ষেতগুলিতে। আমি অনেক দূর থেকে আসছি, আমাদের এই আশপাশে দেখুন ঘর নাই, অনেক দূরে আসছি আমরা, কিন্তু চারদিকে যেখানে যেখানে দেখতে পাচ্ছি সেরকম সেরকম ক্ষেতগুলো কিন্তু জল দাঁড়িয়ে গেছে আর কি। আর আমরা যে ক্ষেতটা দেখাচ্ছি এই সামনেই আমার ক্ষেতটি, তো সে ক্ষেতটি কি অবস্থা হয়ে আছে এই যে এই ক্ষেতটা, এই ক্ষেতটা জল যেটা দাঁড়িয়ে আছে, এই ক্ষেতটা বন্ধু আমার ক্ষেত। আমার এতই মানে ডিপ্রেশন যে এই চারাগুলি দেখুন, এটা আমি সেই তখন দেখে গেছিলাম, এই দু একটা দু একটা বেরিয়ে আছে, তো সেই দু একটা দু একটাই আছে। আপনার ব্যাক ক্যামেরার মধ্যে দিয়ে দেখাবো, তাহলে আপনারা বলুন এরকম ভাবে চাষ হবে? কি করে চাষ করবে চাষি? আর কিন্তু জল লাগিয়ে গেছে। আর এই ক্ষেতে কোনো রকম আমি ভাবছি যে চারাও দিতে পারবো না, যে মাটি দলদলিয়া অবস্থা হয়ে গেছে, যে এই ক্ষেতে আর চারাও দিতে কুলাবো না, তার জন্য রোহনে ফেলা হয়েছিল, আর রোহনের পরে জলেই নেই। সত্যিকারে মানে এটা বিরাট একটা খারাপ জিনিস আমরা যা দেখছি বছর। তো প্রতি বছর এতক্ষণকে আমরা খিল বাহা বাহি শুরু করে দিতাম এই ক্ষেতগুলিতে, কিন্তু এমন অবস্থা। তো দেখা যাক, দু একটা দেখি আমরা ধান ধুন যদি আছে তো ভালো, তাহলে হয়তো বেরিয়ে। আমি পুরো পরীক্ষা নিরীক্ষা করে দেখছি আর কি। এই হচ্ছে সে ক্ষেতটা। তো এই যে ধান কিন্তু দু একটা দেখা যাচ্ছে, অর্থাৎ এই ধানগুলি তো কিন্তু ভালোই আছে। আশা করি এগুলো না কি হবে, মানে চারা বেরিয়ে হবে আশা করি। তো অনেক বড় ছোট হবে। এই তো দলদলিয়া মাটি হয়ে আছে পুরো। না না না, ধান আছে, চারা হবে কি, আর সামনে পিছনে চারাগুলি হবে। এই তো অনেকটা আমরা দেখছি, এই যে ধান কিন্তু আছে নিচে। এই যে হয়তো কিছু পাখি পিঁপড়ায় খাইয়েছে, সে ঠিক আছে, কিন্তু কিছু কিছু ধান পড়ে আছে, তো অত সেরকম নাই কো। যাই হোক, মানে যা আছে তার থেকে আর দুটি চারা হবে, তবুও ধান ফেলতে হবে কি, এই ধান হবে না। এত বড় ক্ষেত, মোটামুটি বিঘে এক বিঘের মতো আছে ক্ষেতটা। তো একটা ক্ষেতে না, এরকম তিনটে ক্ষেতের চারা এটাই আছে। তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা দেখতেই পেলেন যে আমার নিজের ক্ষেতে কিরকম জল লাগিয়ে গেছে, পুরো দলদলে অবস্থা। আপনি দেখলে এলে ইয়া করবেন যে মা পা ফাঁসি যাচ্ছে। এবার কোথায় সে চারাটা দিব আমরা, সেটা একটা চিন্তা বিষয় আছে আর কি। আর এদের তো বর্ষা আপনার মানে সময়টা, বর্ষার সময়টা পুরা ঢুকে গেছে। আর বর্ষাও আজকে কিন্তু প্রচুর খুব জোরালো বৃষ্টি, কেউ ভাবতে পারে না যে এত বৃষ্টি হবে। এই যে দেখুন, এখন তো ক্ষেতগুলো একটা কোনো তো বাঁধা নাই, আপনারা বুঝতে পারছেন যে পুরো ঝালা আছে, তার মধ্যে দিয়ে এতটা জল দাঁড়ায় আছে, পুরো কাটা আছে আর কি। এই যে তো ঠিক আছে, এরকম আরও ইন্টারেস্টিং কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন, আর এই চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন। আমি আপনাদের কাছে সদা সর্বদা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। তো বেশি কিছু কথা না বলে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। জোহার। আর আপনাদেরকে বলে থাকি, যারা যেখান থেকে দেখছেন একটুকু আপনারা কমেন্ট করলে আমি ভাববো যে আমার ওইখান থেকেও আমার মানে ভিডিও দেখে মানুষ ফ্রেন্ড আছে আর কি, তাহলে সেখানে আমিও সেই এলাকা ধরেও আমি হয়তো আপনাদের কাছে ভিডিও তুলে ধরবো আপনার এলাকা থেকেও। তো তাই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর বৃষ্টির হালচালটা একটু কিন্তু দিবেনই যে কীরকম কোন দিকে বৃষ্টি হচ্ছে আর কি। নমস্কার।